আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালবেলা আমি একটু হাঁটতে বের হয়েছিলাম আর ভাবলাম এই সুযোগে আপনাদের একটা গজল শুনিয়ে ফেলি। আপনারা কি গজল শুনতে চান? তাহলে আমি শুরু করে দেই। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবেন না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবেন না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন আপন নজরে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন আপন নজরে। সেই নবীজির উম্মত বলে, সেই নবীজির উম্মত বলে আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। এমন দয়াল নবীকে কেউ ভুলিতে পারে, আমায় তুমি দেখো নবী আপন নজরে। এমন দয়াল কে কেউ ভুলিতে পারে, আমায় তুমি দেখো নবী আপন নজরে। জান্নাতে রাখিও নবী, জান্নাতে রাখিও নবী তোমার খিদমতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমার গজলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা শেয়ার করে দিবেন। তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।